দর্শক, আজ আপনাদের নিয়ে যাচ্ছি প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ নান্দনিক এক শহর আলেকজান্দ্রিয়ায়। আলেকজান্দ্রিয়া ভূমধ্যসাগরীয় উপকূলে মিশরের একটি গুরুত্বপূর্ণ শহর। পৃথিবীর তাবৎ ভ্রমণ পিপাসুদের একটি স্বপ্নের গন্তব্য হচ্ছে এই আলেকজান্দ্রিয়া।
এখানে দেখা যাচ্ছে বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এসে প্রকৃতিকে উপভোগ করে, ভূমধ্যসাগর শীতল পরশ সেটা পাওয়ার চেষ্টা করে। আমি যদি আপনাদেরকে একটু দেখা দেখাই, এখানে আলেকজান্দ্রিয়ার শহরে আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এর পাঁচ মিনিট পরেই হাঁটলে পরেই ভূমধ্যসাগর।
খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ অব্দে গ্রিক মহাবীর আলেকজান্ডার the great এই শহরটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারেই এই শহরের নামকরণ করা হয় আলেকজান্দ্রিয়া। ইতিহাস থেকে জানা যায় এর আগে এই জনপদের নাম ছিল রাকটিস।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ভূমধ্য সাগরের উপকূলে। সমুদ্র সৈকতের পুরো পরিবেশটা দেখানোর জন্য আমি ক্যামেরা হতে বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে কথা বলছি। দর্শক, আপনারা দেখছেন ভূমধ্য সাগরের নীলাভ জলরাশি সমুদ্র উপকূলে আছড়ে পড়ছে। এখান থেকে উত্তর দিক নির্দেশ করলে ঠিক পাঁচশো নব্বই কিলোমিটার পর রয়েছে তুরস্কের আন্তালিয়া শহর। পঁয়ত্রিশ ডিগ্রি পশ্চিমে নির্দেশ করলে নয়শো চল্লিশ কিলোমিটার দূরত্বে রয়েছে গ্রিস। দর্শক, আলেকজান্দ্রিয়া শহরে প্রায় বারো কিলোমিটার ঠিক এরকম সমুদ্র সৈকত থাকায় পর্যটকদের জন্য পুরো শহরটি একটি আনন্দ মেলায় পরিণত হয়েছে।
এই আলেকজান্দ্রিয়া শহরের পরতে পরতে রয়েছে প্রাচীন মানব সভ্যতার নিদর্শন ও ইতিহাস ঐতিহ্য। একদিকে প্রাচীন স্থাপত্য নিদর্শন, অন্যদিকে ভূমধ্য সাগরের উপকূলে আছড়ে পড়া নীলাভ জলরাশির নান্দনিক মাধুর্য আলেকজান্দ্রিয়াকে করেছে পৃথিবীর মানুষের কাছে অনন্য। পর্যটন স্বর্গ নৈসর্গিক এই শহরের একটি বিশেষত্ব হল, ঠিক শহরের মধ্যেই রয়েছে বারো কিলোমিটার সমুদ্র সৈকত।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমি আলেকজান্দ্রিয়া শহরের একটি বিচে দাঁড়িয়ে আছি। বারো কিলোমিটার বিচের একটি বিশেষত্ব হলো ভিন্ন ভিন্ন স্থানে বিচের ভিন্ন ভিন্ন রূপ। তাই পর্যটকরা কোনো সময় এই প্রপার্টিতে তো কোনো সময় অন্য প্রপার্টিতে ঘুরে বেড়ান। আমি যে প্রপার্টিতে দাঁড়িয়ে এখন কথা বলছি সেখানে নামে মাত্র এন্ট্রি ফিস দিয়ে প্রবেশ করা যায়। তবে পশ্চিমে আলেকজান্দ্রিয়া কর্নিচের আশেপাশে রয়েছে বিলাসবহুল ও মনোমুগ্ধকর রিসোর্ট সমূহ।
এ যেন ইট পাথরের শহরের সাথে ভূমধ্য সৈকতের বালুকা ও জলরাশির এক স্বর্গীয় মিতালি। দর্শক, আলেকজান্দ্রিয়া শহরে এত বেশি বেশি পর্যটন স্পট রয়েছে যে কোনটি ছেড়ে কোনটিতে সফর করবেন তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন আপনি। রয়েছে কাইতবে সিটাডেল, গ্রিকো রোমান জাদুঘর, Alexandria library, Montaza palace, Roman প্রাচীন theatre, Pompeii pillar, Alexandria Corniche সহ আরো অনেক কিছু।
আহমেদ এসাম আলেকজান্দ্রিয়ার অধিবাসী। অল্প সময়েই ভালো বন্ধু হয়ে গেলেন তিনি। তিনি সবাইকে আমন্ত্রণ জানালেন আলেকজান্দ্রিয়া ঘুরে দেখার জন্যে। শুধু তাই নয়, তিনি বাংলাদেশে আসার প্রত্যাশাও ব্যক্ত করলেন।
Tell about your country, especially Alexandria.
Alexandria is a great city. Is a great city. In in all Egypt, uh, you will not find uh, a city like this. Uh,
Have any suggestion to the tourist?
you could uh, you could go to uh, Qaitbay Citadel, uh, Alexandria Library, Miami Beach, uh, Montaza Palace.
Mm.
Uh, yes, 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 yes.
Are the people helpful?
Helpful more, more, more than uh, very much.
What kind of food uh, tourists can enjoy there?
Koshari, <laughs> koshari, and uh, fresh fish, shawarma, shawarma, mm, ملوخية.
Or and and shawarma?
You eaten before?
No.
You have to try it.
Okay, I will. Uh, I will.
You will like it.
I will try.
You will like it. At Marsa Matruh.
Uh, mention any uh, name of the beaches there.
Uh, Agiba Beach, Agiba Beach, Cleopatra Beach, uh, Al Gharam Beach, uh, Alexandria Street in Matruh.
Agiba. Uh,
I wish to visit Bangladesh. I wish to visit Bangladesh. Uh, I will put it my plane next year, uh, and I uh, I hope to see you there.
<laughs> Thank you.
Mm, I hope to see
Uh, it will be very pleasure for us. Okay, thank you very much.
you. You're welcome. Thank you very much.
উপকূল ঘেঁষে সড়ক, সড়কের পাশেই সারিবদ্ধ বহুতল ভবন, থাকার হোটেল, খাবার রেস্টুরেন্ট, ঘুরে বেড়ানোর জন্যে হাতের নাগালেই নান্দনিক সমুদ্র সৈকত, নাতিশীতোষ্ণ আবহাওয়া এ যেন পর্যটকদের জন্যে এক স্বর্গরাজ্য। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।